আসসালামু আলাইকুম।
কোরবানির দিনের কিছু সুন্নাত ও মুস্তাহাব আমল। ১. ঈদের দিন ভোরে ঘুম থেকে জাগ্রত হওয়া। ২. মিসওয়াক করা। ৩. গোসল করা। ৪. নিজের নিকট যে কাপড় আছে, ছাই নতুন হোক বা পুরাতন হোক, তার মধ্যে উত্তম কাপড় পরিধান করা। ৫. সুগন্ধি ব্যবহার করা। ৬. সকাল সকাল ঈদগাহে যাওয়া। ৭. ঈদগাহে যাওয়ার পূর্বে কিছু আহার না করা। ৮. ঈদের নামাজ ঈদগাহে আদায় করা। ৯. ঈদগাহে এক রাস্তায় দিয়ে যাওয়া, অন্য রাস্তায় দিয়ে ফিরে আসা। ১০. কোনো ওজর না থাকলে পায়ে হেঁটে ঈদগাহে যাওয়া। ১১. ঈদের নামাজ আদায় করার জন্য উচ্চ আওয়াজে তাকবীর বলতে বলতে যাওয়া।